লাগিছে যে ভালো।
সুবহানাল্লাহ।
ভাই, একটু সাউন্ড বাড়াও, সাউন্ডটা টানছে। কে কাল মাটির অলি গলি দেখো, আজকে কত লাগিছে যে ভালো। কে কাল মাটির অলি গলি গো দেখো, আজকে কত লাগিছে যে ভালো। সাজিয়েছে যারা আজকের মাহফিল, কে সাজিয়েছে যারা আজকের মাহফিল, সাজিয়েছে যারা তাফসিরুল কোরআনের মাহফিল, তারা হলো নবীজির দিওয়ানা।
সুবহানাল্লাহ।
সাজিয়েছে যারা আজকের মাহফিল, তারা নবী পাকের দিওয়ানা। বাস, শেষ ছন্দ শুনুন, আরেকবার মহব্বতে বলে দেন সুবহানাল্লাহ। কে আশিকেরও দেখে মন ভরে না। যারা সত্যিকারী নবীর আশিক হয়, তারা নবীর গুম্বাদে খাজরা দেখে কখনো তার মনে তৃপ্তি আসে না। তারা ভাবে যে আমি নবী মুস্তাফাকে স্বপ্নে দেখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কে আশিকেরও দেখে মন ভরে না, নূর ভরা গো সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
কে আশিকেরও দেখে মন ভরে না, নূর ভরা গো সোনার মদিনা। আজকে আপনাদের দিল বাগ বাগ হয়ে যাবে, এমন একজন খতিবে আজমে হিন্দুস্তান, বাংলার শের, জিনার আল্লাহ রাব্বুল আলামিন জিনাকে এত বড় একটা নিয়ামত গলা কণ্ঠ দিয়েছে, তার ভিতরে ইলিম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে হাজার হাজার মানুষ তিনাকে চাইছে, তিনার জন্য বসে থাকছে রাত্রি জেগে যে শুনবো আজকে কিছু হুজুরের জবান দ্বারা। হযরত আল্লামা মৌলানা ওবায়দুল ইসলাম জামালী সাহেব সুদূর মুর্শিদাবাদ থেকে উনি এসেছেন। ওনাকে মুড বানানোর জন্য আমি কয়েকটি ছন্দ শুধু বললাম আপনাদের সম্মুখে। একবার আর মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কে আশিকেরও দেখে মন ভরে না, নূর ভরা গো সোনার মদিনা। কে আশিকেরও দেখে মন ভরে না, নূরে ভরা গো সোনার মদিনা, নূরে ভরা গো সোনার মদিনা। দাও না দয়াল, আয় আল্লাহ, দাও না দয়াল তুমি মোদের ডানা।
সুবহানাল্লাহ।
দাও না দয়াল তুমি মোদের ডানা, দাও না দয়াল তুমি মোদের ডানা। কেন? উড়ে উড়ে যাব গো মদিনা। দাও না দয়াল তুমি মোদের ডানা, উড়ে উড়ে যাব গো মদিনা। আসসালামু আলাইকুম। আবার সময় থাকলে আসবো।
আসসালামু আলাইকুম। স্বেচ্ছাসেবক ভাই, অনেকেই ব্যাজ নিয়েছেন, কিন্তু একটা লোক এই প্যান্ডেলের ভিতরে দায়িত্ব পালন করবে এমন কোনো লোক দেখতেছি না। প্যান্ডেলের ভিতরে ঢোকার রাস্তা বুকিং হয়ে আছে, অথচ সামনে অনেক জায়গা খালি আছে। আমি অনুরোধ করব, আপনারা যারা প্যান্ডেলের ভিতরে এসেছেন, আপনারা নিজ নিজ দায়িত্বে একটু এগিয়ে আসুন। পিছনে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বসার সুযোগ করে দিন। আমাদের এই জলসা শুধু ধর্মীয় জলসা নয়, এখানে আজকের এই মাহফিলে আমাদের দস্তারবন্দি অনুষ্ঠান। আমাদের বর্তমান যিনি আমাদের বক্তব্য রাখবেন, ইনি হলেন প্রধান অতিথি হযরত মাওলানা ওবায়দুল ইসলাম জামিলি সাহেব। এরপরেই আমাদের দস্তারবন্দি অনুষ্ঠান হওয়ার কথা আছে। আমি স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করব যে আমাদের ঘরের ছেলে, আমাদের মাদ্রাসার ছাত্রকে দস্তারবন্দি করা হবে, তাকে রেডি রাখার জন্য।
দেখি সবাই ভয় পায়। প্রথমে যে মাইকে যে সাউন্ড দিবি, ইয়ে কি করবি, ওই জন্য ইংলিশ শুরু করেনি।
Hello, hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين من أنفسهم. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. وعلى ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. যাদের দিলে আছে নবী, যাদের দিলে আছে নবী, যাবে সোনার মদিনায়। মদিনাতে মোরা গিয়ে সালাম জানাই। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কোন শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। আচ্ছা বলুন, আজকে জলসা হচ্ছে বাবুজি ফজর পর্যন্ত। আচ্ছা, ফজর পর্যন্ত চলবে তো? কে কে ফজর পর্যন্ত ওয়াজ শুনবেন না, হাত তোলেন।
হ্যাঁ, প্রথম বোঝা গেছে, মানে এয়ারটেলের জায়গাতে জিও টাওয়ার ধরেছে, ঠিক না? হ্যাঁ। আচ্ছা বলুন তো, সকলে হাত তুলে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ। যাক, তাহলে সবার শোনার ইচ্ছে আছে তো নাকি? জি। যে সমস্ত ভাইরা বাইরে দাঁড়িয়েছেন তাদেরকে অনুরোধ করে বলো ভাই, মুর্শিদাবাদ থেকে আসলাম, সাড়ে আপনার 600 কিলোমিটার, 650 কিলোমিটার। তাহলে যাওয়া আসা কত হয়েছে? জি, ওই সেই দূর থেকে এসেছি আপনাদের কিছু হাদিস কোরআনের জ্ঞান দেওয়ার জন্য। শুনবেন তো? বলো ইনশাল্লাহ। জি, আজকে কমিটি ভাইরা এই কষ্ট করে জালসার আয়োজন করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছেন, এতে আমরা খুশি না বেজার? খুশি। তাহলে একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আট মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। জোরে বলেন। এই মাইক ম্যান, বেশ কমাও, একটু ইকোটা মিলিয়ে দাও, ইকোটাকে মিলিয়ে দাও, বেশ কমে দাও। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর হবে না? আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, ভালোবাসা, যাবে তারা চলে ওই সোনার মদিনা। তাই নবীর প্রতি দুরুদ পড়ে যাব মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে কন, জোরে বলুন না। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও। আমার আল্লাহ বলতেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলতেছে, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে।
সুবহানাল্লাহ।
এটা জোরে হবে না? আল্লাহ বলতেছেন পবিত্র কোরআনে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে।
লোক জমে গেছে পুরো।
তাহলে বাবাজি, এই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই?
লোক জমাই।
এই নবীকে ভালোবাসতে রাজি আছি না নাই? আজ অনেকে মানুষ এই নবীকে নিয়ে বাবাজি অপমান অপদস্থ করছে কি করছে না? আপনারা ফেসবুকের মধ্যে দেখেছেন কি দেখেনি তা জানি না। হ্যাঁ বাবাজি মুসলমান, এই কোরআন নিয়ে একজন ব্যক্তি কিন্তু মুখ খুলছে, শুনেছেন? দেখেছেন? নামটা কি বলেন তো? জি, অসীম সরকার, বিজেপি বিধায়ক, ঠিক না?
অসীম সরকার।
হরিণঘাটা। এ বলতেছে, বলছে কোরআন নাকি বদরের মাঠে বলে পুড়ে ছাই হয়ে গেছে। জোরে নাউজুবিল্লাহ। তাইলে বলুন, আবার বলতেছে এই অসীম সরকার বলছে কি, বলছে কোরআন 27 জন শয়তানে লিখেছে। জোরে নাউজুবিল্লাহ। আরে বোকা বল, আরে কোরআন তো কোরআন। আমার আল্লাহ বলছে কোন ব্যক্তি যদি কোরআন নিয়ে যদি অপমান করে, অপদস্থ করে, কোরআনকে নিয়ে যদি কুকটকি ভাষা করে, আমার আল্লাহ বলছে তাকে ছাড় দেব না। ঠিক কিনা বলেন? তাহলে বাবাজি মুসলমান সোনা মানিক, আমরা কোরআনকে ভালোবাসি কি বাসি না? একটা হাত তুলে দেখান তো, এই কোরআনের জন্য জীবন দিতে রাজি আছেন না নাই? বলে ইনশাআল্লাহ। আরে কোরআনের জন্য জীবন দিতে রাজি, কোরআনের জন্য জান দিতে রাজি, কোরআনের জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু এই কোরআনকে অপমান করবে এই মুসলমান আমরা কখনো সহ্য করতে রাজি নাই।
নাকি বলছেন? জি, আর এত বড় সাহস, বলছে কোরআন বলে 27 জন শয়তান লেগে ধরে কয় নাউজুবিল্লাহ। আরে কোরআন তো আমার আল্লাহ পাকের কোরআন। কি গো, ওই বাংলাদেশ থেকে বলে একটা কোরআন বাবা 21,000 না 2100 টাকাতে কিনেছে। বলছে এই কোরআন কোনো মুসলমান কাছে নাই, জানেন? বলছে এই কোরআন কোনো মুসলমান কাছে নাই। বলছে এই কোরআন মানে ওই কোরআনটাকে নিয়ে এসেছে, বলছে এই কোরআন সত্যি কোরআন, এই কোরআনে লেখা আছে মানুষকে ধরে ধরে মারো, এই কোরআনে লেখা লেখা আছে মানুষকে জবাই করো, এই কোরআনে লেখা লেখা আছে যে মানুষের সঙ্গে ঝামেলা করো। বোকা, চিটার, বদমাশ, শয়তান, কুলাঙ্গার, এই কোরআনকে নিয়ে এত অপবাদ করবে, এর প্রতি বিচার চাই কি চাই না? মুসলমান কোরআনের প্রতি যারা আঙুল তুলবে, আমরা মুসলমান বাড়িতে ঘুমাতে পারি? তো প্রত্যেকটা থানাতে থানাতে ডায়েরি করুন তার নামে, করবেন না? করবেন না? বলে ইনশাল্লাহ। বলে কোরআনের জন্য আমরা জীবন জান দিয়ে দেব। প্রত্যেকটা থানাতে থানাতে তার নামে এফআইআর করে রাখুন। যেটা আজকে কোরআনে মাহফিল করছেন, কোরআন সম্মান দিতে হবে না? না? হ্যাঁ, জোরে বলেন। আমার আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলতেছে তিনটা জিনিসের হেফাজতকারী কে? আমার আল্লাহ। তাহলে তিনটে জিনিস কি কি আপনারা জানতে রাজি আছেন? কি জানতে রাজি আছেন? এটা হাত তুলে বলুন তো কে কে জানবেন? আলহামদুলিল্লাহ। চলুন, আমার আল্লাহ বলতেছে তিনটা জিনিসের হেফাজতকারী হচ্ছে কে? আমার আল্লাহ। আল্লাহ বলছে এই তিনটার প্রতি কেউ যদি লাগতে যায় তাহলে কিন্তু বাবজি মুসলমান সে কিন্তু ধ্বংস হবে। আমার আল্লাহ বলছেন। জি বেরাদার ইসলাম, এই ভাই মাইক সেটিং হয়নি আমার কাছে, মাইকে খুব গলা টানছে। এই মাইক, এই ক্যামেরাম্যান একটু বল শোনো, ওই কি আওয়াজ আমাকে দিতে হবে। বেরাদার ইসলাম, এই যে কেমন হয়ে গেল আওয়াজ, মানে মানে অডিওর মতন পাচ্ছি, আওয়াজ ঠিক করো বেরাদার। তাইলে বলুন, আমার আল্লাহ বলতে তিনটে জিনিসের হেফাজতকারীকে আমার আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আমার আল্লাহ বলতেছে তিনটা জিনিসের হেফাজতকারী আমার আল্লাহ। ও বাবাজি মুসলমান, শুনে রেখে দেন বাবা, এক নম্বর হলো কোরআন, দ্বিতীয় নম্বর হলো কাবা, তিন নম্বর হলো আমাদের নবী মুস্তাফা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি তিনটার প্রতি যদি লাগতে যাও বা কোনো বেধর্মী যদি লাগতে যাও, সে দুনিয়া ঠিক থাকবে না। আমার আল্লাহ বলতেছে তাকে ধ্বংস করে দেব। আজকে বাবাজি এই ওয়াসিম সরকার বলেছে কি, বলেছে? বলছে, কোরআনকে ধরিয়ে দিব, এই কোরআনকে জ্বালিয়ে দিব, এই কোরআনকে মানে না, যেটা আমার কাছে কোরআন আছে, এটা নাকি সত্য কোরআন। বাবাজি, ওকে পেলে পরে আমরা জীবনটা কি করব? জি শুনেন, এই কোরআনের প্রতি পাঙ্গা কেউ দিতে পেরেছে? পারেনি। অস্ট্রেলিয়াতে বাবাজি একজন সরকার বাইবেলকে নিয়ে আসলো, গীতাকে নিয়ে আসলো, রামায়ণকে নিয়ে আসলো, কল্কি কোরআনকে নিয়ে আসলো, বেদকে নিয়ে আসলো। বাবাজি একটা একটা করে পাতাগুলো পোড়াতেছে, বেদের পাতা ছিঁড়ে পড়লো, পুড়িয়ে দিল বাবা। আপনার কিনা রামায়ণের আপনার পাতা ছিঁড়লো, পুড়িয়ে দিল। কল্কি কোরআনের পাতা আপনার দিল, পুড়ে গেল। আমাদের পবিত্র কোরআনের পাতা যেমনই ছিঁড়ে আগুনে দিতে যাবে কি বাবাজি অস্ট্রেলিয়ার বাবা, এই সরকারের গোটাই শরীরে বাবা আগুন ধরে গেল। তাই বাবাজি, এই আপনার কিনা এই সরকারকে বলতে চাই, এই বিজেপির বিধায়ককে বলতে চাই, তুমি আমাদের কোরআনের প্রতি আঙুল তুলেছ, আমরা মুসলমান সহ্য করব না, আমরা মুসলমান আপনার চুপ করে থাকবো না। বাবাজি মুসলমান ভাইরা, এই অসীম সরকারের আমরা সকলে বিচার চাই কি চাই না? একটা হাত তুলে দেখান, কে কে বিচার চান? এই কোরআনের জন্য জীবন দিতে রাজি আছেন না নাই? একটু চিল্লা বলেন। আরে ভাই, এই কোরআন আমাদের ইমান, এই কোরআন হচ্ছে আমাদের জান। জোরে বলেন। কি ঠিক না? বলতেছে আমাদের খোদা এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন, একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। আমাদের খোদা এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করি আহ্বান। জোরে বলেন, তবে কেন এক নয় হে মুসলমান, এক হও, এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন, একটা তো মরণ, সবাই মিলে থাকবো যেন একসাথে। কি গো?
ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করি আহ্বান। যারা নবীর গোলাম হবে, যাবে।